আসসালামু আলাইকুম। আল খিদমাত গ্রুপে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ঘর বানাইছি নতুন কিছু হাঁসের জন্য। হাঁসগুলোকে কখনো পানিতে নামানো হয় নাই, এই জন্য পানিতে নামতে চাইতেছে না। অনেকক্ষণ পর্যন্ত এগুলাকে ধাওয়া করার পরে এগুলো পানিতে নামছে। এখন একটা জিনিস যা বুঝলাম আর কি, কোনো জিনিস যদি শুরু করতে হয় হয়তো কারো থেকে পরামর্শ নিতে হবে, অভিজ্ঞ কারো থেকে পরামর্শ নিতে হবে, নাহলে অল্প জিনিস দ্বারা শুরু করতে হবে। যেমন আমি যখন একটা খামার শুরু করবো এটা চিন্তা ভাবনা করছি, তো একজনের সাথে আলোচনা করছি, বলতেছে যে একটা ইনকিউবেটর নেন, তাহলে আপনি হাঁসের ডিম যেগুলো নিচ্ছেন এগুলা দিয়ে একটা বাচ্চা ফুটা এগুলা দিয়ে খামার করতে পারবেন। ইনকিউবেটরের জন্য যখন আমি বাজারে খোঁজ নিছি অথবা অনলাইনে খোঁজ নিছি, তো ইনকিউবেটর যে দাম ওই দামে আমি কম মধ্যে 100 হাঁস নিতে পারবো। চিন্তা করলাম যে আমার কাছে ইনকিউবেটর কিনবো, ওটা আমি ব্যবহার জানি না কিছু না। পরে কিছু দেশি মুরগি কিনছি, দেশি মুরগি কিনে এগুলোর নিচে হাঁসের ডিমগুলো বসাইছি। বসানোর পর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাদের এটার মধ্যে ভালো ভালো ফলাফল দিছে। এই দেশি মুরগি দিয়ে ওই প্রথম যে হাঁসগুলো দেখছে এগুলো পড়েছে, এরপর আলহামদুলিল্লাহ এখন কিছু বাচ্চা আছে। খামার করতে ইচ্ছুক তারা প্রথমে ইনকিউবেটর না নিয়ে কিছু দেশি মুরগি নিয়ে তার নিচে বাচ্চা পড়ে ইনশাআল্লাহ আপনি সফল হবেন।